হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি মা ভাগ্নে বস্ত্রবিতানে, আমাদের সাথে আছে ভাইয়া।
মামা ভাগিনা বস্ত্র বিতান।
আজকে আমরা কি কালেকশন দেখব?
সালাম আলাইকুম আপু, একটু ক্যামেরাটা নিচে করেন। সেট সেট মার্শাল, ঠিক আছে, নতুন ডিজাইন, একদম সেট সেট কালার।
আজকে সব মার্শাল কালেকশন, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। এখানে প্রচুর কালেকশন আছে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কিন্তু সবগুলো কালেকশন দেখতে পারবেন।
ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন।
চলেন আমরা একটা একটা করে সব খুলে দেখব।
জি, এই যে দেখেন আপু, প্রথমে একটা সি গ্রিন কালার, ইংলিশ কালারের কত সুন্দর একটা মার্শাল দিয়ে দিলাম, যার নিচে কাজ করা কত সুন্দর এবং রন্নাটা কত সুন্দর কাজ করা, ভাই দেখা দিচ্ছে।
খুবই কোয়ালিটি সম্পন্ন, কালারটা অনেক সুন্দর, সি গ্রিন কালার এমনি পছন্দের।
হ্যাঁ,
এটা কিন্তু হাতাতে কাজ করা, এই যে জাম ওড়নাতে কাজ করা, দেখেন অনেক সুন্দর,
এই যে আরেকটা কালার আছে, কালারটাও আমি খুলে দেখাই দিচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে কালার, আর রন্নাটাও এখানে দিয়ে দিচ্ছি আমি এইভাবেই, তাহলে আপনাদের সুবিধার্থে। এই যে দেখেন রন্নাটা এটাই।
বুঝতে পারবেন, মানে সেম আলাদা কালার।
জি, এটারও কিন্তু একটা কালার আছে।
এই যে এই ডিজাইনটা দেখেন, মার্শাল এখন এত বেশি চলতেছে, আসলে এটা দামের জন্যই কিন্তু এত বেশি চলতেছে যে কম দামের মধ্যে সবাই আসলে এত সুন্দর একটা কালেকশন পেয়ে যাচ্ছেন। যে কাউকে উপহার দেওয়ার জন্য আপনারা এই কালেকশনটা নিতে পারেন, অনেক সুন্দর, যার যেটা ভালো লাগবে,
এই যে দেখেন কত সুন্দর কালার, এটা জলপাই কালার নিচেরটা। এই যে এটা কিন্তু আরেকটা কালার আছে, আমি কালারটাও দেখাই দিচ্ছি সাইডে এবং রন্নাটাও দিয়ে দিচ্ছি ভাইয়া। দেখেন এটা হচ্ছে আরেকটা কালার।
অনেক সুন্দর,
এই যে দেখেন কত সুন্দর, এগুলো প্রত্যেকটা রন্নাই কিন্তু খুবই সুন্দর।
অনেক সুন্দর, অনেক,
এই যে দেখেন কত সুন্দর প্রিন্ট,
যার যেটা ভালো, অনেক সুন্দর। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, কম দামে সেরা মানের কালেকশন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন।
এই যে দেখেন
ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশন হাতে পেয়ে যাবেন।
কত সুন্দর, এটা কিন্তু হাতাটাও কাজ করা আছে, ভাঁজে আছে।
যেটাই দেখছেন এগুলো কিন্তু সবই মার্শাল, যা দেখছেন সবই মার্শাল। আজকের ভিডিওতে শুধু মার্শালই থাকবে, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন।
এই যে দেখেন কত সুন্দর প্রিন্টটা, কত সুন্দর আপু।
প্রিন্টগুলো নতুন নতুন আসছে মাশাআল্লাহ। দেখেন কত সুন্দর সুন্দর প্রিন্ট আপনারা পেয়ে যাচ্ছেন। ভাই এগুলো কত করে দিচ্ছেন?
এগুলো থাকতেছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
অনলি নয়শো পঞ্চাশ।
জি,
আচ্ছা, মাত্র নয়শো পঞ্চাশ টাকায় আপনারা আজকের এই মার্শাল কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন।
আচ্ছা স্যার, নয়শো পঞ্চাশ না, আগের একটা অফারই দিয়ে দিলাম নয়শো তিরিশ টাকার, একদিন যেটা ছিল ওটাই আবার রান করে দিলাম।
নয়শো তিরিশ। আচ্ছা, নয়শো তিরিশ টাকা, যেটাই নেবেন নয়শো তিরিশ।
অনেকে নিতে পারে না, যার কারণে আবার রান করে দিলাম আমি।
এই যে কালারটা দেখেন, খুবই সুন্দর সুন্দর কালার আছে।
এই যে দেখেন,
ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশন হাতে পেয়ে যাবেন। এই সুবর্ণ সুযোগটা যদি মিস করতে না চান, দ্রুত অর্ডার করে ফেলবেন।
এই দেখেন আপু, এটা এটা দেখেন কত সুন্দর,
দেখেন কালারগুলো দেখেন মাশাআল্লাহ, খুবই সুন্দর কালার, প্রত্যেকটা কালারই সুন্দর,
এই কালারটা দেখেন, এটা দেখেন আপু কত সুন্দর প্রিন্ট, ঠিক আছে। এটা রন্নাটাও কিন্তু খুবই সুন্দর।
অনেক সুন্দর। যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন,
যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিবেন, দ্রুত অর্ডার করবেন। এগুলো কিন্তু ডাবল চাইলে ডাবল দিতে পারবো না আপু, আগেই বলে দিচ্ছি আমি, কারণ আমাদের কাছে প্রোডাক্ট বেশিক্ষণ থাকবে না এগুলো।
না থাকবে না। সবগুলোরই দাম থাকছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, দশটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি, সেক্ষেত্রে পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে।
কত সুন্দর প্রিন্ট আপু, এটা দেখেন প্রিন্টটা
কত সুন্দর প্রিন্ট এবং কালারগুলো দেখেন, এত সুন্দর সুন্দর কালার আপনারা পেয়ে যাচ্ছেন এত কম প্রাইজে। মাত্র দাম থাকছে নয়শো পঞ্চাশ টাকা।
একদমই রিজনেবল প্রাইসে, নয়শো তিরিশ, নয়শো তিরিশ।
ভাইয়ারা নয়শো তিরিশ টাকা, সরি নয়শো তিরিশ টাকা।
এই যে আপু দুইটা কালার, ঠিক আছে?
তাহলে তো অনেক কম দাম দিল ভাইয়ারা।
প্রথমে কালার দুটো দেখাই দিলাম এবং একটা খুলে দেখাই দিচ্ছি এবং একটা একটা ওখানে বিছাই দিচ্ছি। দেখেন
আজকের কালারগুলো সব বাছাইকৃত কালার, অনেক সুন্দর।
একদম বাছাইকৃত নতুন কালেকশন, নতুন কালার, ঠিক আছে?
আর এগুলো যত হেলদি হোক না কেন এগুলো হয়ে যাবে, সবার হবে, সবার জন্য হবে।
এটা আরেকটা কালার আছে, দিয়ে দিচ্ছি আমি, দেখেন এই যে দেখেন
অনেক সুন্দর। এই যে এই কালারটা দেখেন, এটাও খুব সুন্দর।
কত সুন্দর কালার, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর।
প্রত্যেকটা কালারই খুবই ইউনিক এবং খুবই সুন্দর, যেটা আপনাদের পছন্দ আপনারা নিতে পারেন।
এটারও একটা কালার আছে, কালারটা আমি দিয়ে দিচ্ছি এখানে।
এই যে এই কালারটা দেখেন কত সুন্দর। এগুলোর দাম থাকছে মাত্র নয়শো তিরিশ টাকা। দামের কিন্তু চেঞ্জ নাই, কালেকশনেরও চেঞ্জ নাই, সবই থাকছে মার্শালের মধ্যে।
জি
মার্শালের মধ্যে যেটাই নেবেন আপনারা দাম থাকবে অনলি নয়শো তিরিশ টাকা, একদম ফিক্সড প্রাইস এটা।
নয়শো তিরিশ টাকা। আবারও বলে দিচ্ছি, দশ পিস নিলে কিন্তু ডেলিভারি চার্জটা ফ্রি, ওই অফারটাও আছে।
ডেলিভারি চার্জ ফ্রি। আচ্ছা, দশটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি, সেক্ষেত্রে অবশ্যই অ্যাডভান্স করতে হবে পাঁচশো টাকা।
এটা একটা কালার। এই যে দেখেন কত সুন্দর ওড়নাটা আলাদা কিন্তু, এই যে কাজ আছে দেখেন।
এই যে কালার, এত সুন্দর সুন্দর কাপড় ভাইয়া দিয়ে দিচ্ছে নয়শো তিরিশ টাকায়। হ্যাঁ, কত সুন্দর। ভাইয়ারা সব থেকে কত দামে সেল করেন?
আমাদের শপে সর্বনিম্ন বারোশো।
সর্বনিম্ন বারোশো, তাহলে অনেক দামে সেল করে। ভিডিওতে সেই হিসাবে প্রাইসটা খুবই কম থাকছে। তো আমি রিকোয়েস্ট করব যার যেটা ভালো লাগবে আপনারা দ্রুত অর্ডার করে ফেলবেন, একদম হোলসেল রেটে পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন ওড়না খুলে দেখাই দিচ্ছি, হোলসেল রেট আপু, যারা বাসায় বিক্রি করে তাদের রেট,
সবার জন্য একদম মানে কি বলবো খুবই ভালো হবে, খুবই কোয়ালিটি সম্পন্ন কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন নিজেদের জন্য অথবা যে কাউকে উপহার দেওয়ার জন্য আপনারা নিতে পারেন।
যে কাউকে দিতে পারবেন, যে কাউকে অনায়াসে। এই যে দেখেন কত সুন্দর প্রিন্টটা, কত সুন্দর এবং ওড়নাটা কাজ কত সুন্দর, সবই কিন্তু সুন্দর আপু। কোনটার থেকে কোনটা বেশি সুন্দর আপনি নিজেও বলতে পারবেন না।
অনেক সুন্দর, এত সুন্দর সুন্দর কালেকশন, যেটা দেখছেন সেটাই পাবেন। হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে আপনারা এই কালেকশনটা নিতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। একটা ডেলিভারি চার্জ দিয়ে আপনারা তিনটা চারটা পর্যন্ত জামা নিতে পারবেন, কোনো সমস্যা নাই, দ্রুত অর্ডার করবেন।
এটা হচ্ছে আগের ওড়নাটা, আর এটার ওড়নাটা দেখাই দিচ্ছে ভাইয়া।
এটা আগে, এই ওড়নাটা কিন্তু আগের, আর এটার সাথে এই যে ওড়না,
এটা কালার দুইটা, এটার কালার হচ্ছে সামনে একটা ঝুলাই রাখছি, দেখেন কত সুন্দর।
এই যে এটা, এই কালারটাও খুব সুন্দর। মাত্র মাত্র নয়শো তিরিশ। সবাই ভিডিওটি শেয়ার করে দেন আর অবশ্যই লাইক দিবেন। যারা নেবেন অবশ্যই একটা করে লাইক দিবেন আমাদের ভিডিওতে, যদি ভিডিওগুলো আপনাদের ভালো লাগে। আর এগুলো কিন্তু খুবই কোয়ালিটি সম্পন্ন হবে, দেখেন ভালো মানের গর্জিয়াস কালেকশন।
এই যে ওড়নাটা দিয়ে দিচ্ছি সাইড দিয়ে, দেখেন কত সুন্দর ওড়না।
এই যে ওড়নাটা অনেক সুন্দর, সবগুলো কাপড়ই সুন্দর।
এটাই শেষ কালেকশন।
এটা আজকের লাস্ট কালেকশন, শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি আসতে চান চলে আসবেন মা ভাগ্নে Bastrabitan, railway Alamin super market, Bogura.
আর ওড়না দেখে দেন আগে।
Phone নাম্বারটা দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে zero one seven eight four seven six five one seven six. এগুলোর পাশাপাশি অন্য কোনো কালেকশন যদি নিতে চান সেটাও নিতে পারবেন। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।